এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
6 বছরের এক নিখোঁজ শিশুকে সফলভাবে উদ্ধার করল জলপাইগুড়ির মালবাজার থানার পুলিশ। বিহারের পূর্ণিয়া জেলা থেকে শিশুটিকে উদ্ধার করে রবিবার মালবাজার থানায় নিয়ে আসা হয়। প্রসঙ্গত, গত 12ই ফেব্রুয়ারি মালবাজার ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে শিশুটি নিখোঁজ হয়। ঘটনার পর শিশুটির মা দুগ্গি সাহানি মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়া মাত্রই মালবাজার থানার পুলিশ পুরো ঘটনার তদন্তে নামে। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওদলাবাড়ির বাসিন্দা কুনাল কুমার এবং তার স্ত্রী প্রিয়াঙ্কা খাতুন 30,000 টাকার বিনিময়ে শিশুটিকে বিহারের পূর্ণিয়ার বাসিন্দা সুরেশ সিং এর কাছে বিক্রি করে দেন। এই তথ্যের ভিত্তিতে মালবাজার থানার পুলিশের একটি বিশেষ দল শনিবার রাতে পূর্ণিয়ায় অভিযান চালিয়ে শিশুটিকে অবশেষে সফলভাবে উদ্ধার করে এবং সুরেশ সিংকে গ্রেফতার করে। এই ঘটনায় মোট তিনজনকে গ্রেফতার করে জলপাইগুড়ি জেলা দায়রা আদালতে ইতিমধ্যেই তোলা হয়েছে। মাল মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ জানিয়েছেন, নিখোঁজের অভিযোগ পাওয়ার পরই দ্রুত তদন্ত শুরু হয় এবং শিশুটিকে 30,000 টাকার বিনিময়ে বিক্রি করার তথ্য সামনে আসে। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। পাশাপাশি এই ঘটনার পেছনে কোনো চক্র জড়িত রয়েছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। নিখোঁজ শিশুকে উদ্ধার করার ঘটনায় পুলিশের তৎপরতা এবং ভূমিকার জন্য শিশুর পরিবার এবং স্থানীয় বাসিন্দারা পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন।
कहाँ से मिला बच्चा को?
हमने लेकर कौन लिया?
हाँ? बच्चा का व्यवसाय करता है तुम? बच्चा का व्यवसाय करता है? हैं? बच्चा का व्यवसाय करता है?
আইসি সাহেব আছে আমার, অ্যাডিশনাল এসপি রুরাল স্যার এবং এসপি স্যার, ওনার নির্দেশে একটু টিম এখান থেকে রওনা হয়ে গিয়েছে for Purnia, Bihar, with the help of local police of Purnia district. আমি মানে সুরেশ সিংকে ওখান থেকেই ইয়ে করেছি। ওনার পজেশন থেকে আমি বাচ্চাকে উদ্ধার করে এখানে আজকে সকালে নিয়ে আসলাম। সো উইদিন মানে ফিউ আওয়ার্স, ইনসিডেন্ট ঘটার পরে আমি মানে উইদিন ফিউ আওয়ার্স ওনাকে রিকভারি করেছে এবং এই কেসটা মানে বাচ্চা রিকভারি করেছে ওর এই কেসটা মানে ভালোভাবে ইয়ে করেছে। এর মধ্যে যে আছে আমার রিপোর্টার আছে ওদলাবাড়ির এমডি রাহুল, ওই মানে ভালো মানে হেল্প করেছে পুলিশের, এবং আমার রাজু নেপালি, ডুয়ার্স এক্সপ্রেস মেল, ওই মানে ভালোই হেল্প করেছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।